মুখ লুকাচ্ছেন কেন আপনি?
পালাচ্ছেন কেন?
পালাচ্ছেন কেন?
পালাচ্ছেন কেন?
পালাচ্ছেন কেন আপনি?
সেনাবাহিনী হয়ে পালাচ্ছেন কেন? আপনি তো সেনাকর্মী একজন। আপনি যেতে পারেন কোনো। আপনি তো একজন সেনাকর্মী। হাবিবা খাতুনের বাড়ি কোথায় একটু বলবেন? আপনি মুখ লুকাচ্ছেন কেন?
জাল নথি বানিয়ে এক বাংলাদেশি তরুণীকে বিয়ে এক ভারতীয় সেনাকর্মীর। ওই সেনাকর্মীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে প্রশাসন। অভিযুক্ত সেনাকর্মীর নাম জিয়ারুল শেখ। তার বাড়ি বীরভূমের নলহাটি থানার কয়থা গ্রামে। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। বর্তমানে তিনি পশ্চিম বর্ধমান জেলার পানাগড় ইউনিটে কর্মরত। অভিযোগ, তিনি নিজের প্রথম স্ত্রীকে গোপন রেখে দ্বিতীয়বার বিয়ে করেন হাবিবা খাতুন নামে এক তরুণীকে। জানা যায়, দ্বিতীয় স্ত্রী হাবিবা খাতুন বাংলাদেশে খুলনার বাসিন্দা। দু হাজার তেইশ সালের মহারাষ্ট্রের পুনেতে তাকে বিয়ে ভারতীয় পরিচয় দিয়ে বিয়ে করে এবং ভারতীয় সেনাকর্মী জিয়ারুল শেখ। অভিযোগ ওঠে, তার দ্বিতীয় স্ত্রী হাবিবা খাতুনকে ভারতীয় নাগরিক সাজাতে জাল আধার, প্যান ও ভোটার কার্ড তৈরি করা হয়। জিয়ারুল শেখ তার নিজের কাকাকে হাবিবার বাবা বলে পরিচয় দিয়ে হাবিবার যাবতীয় নথিপত্র তৈরি করেন। জানা যায়, বাংলাদেশি নথি অনুযায়ী হাবিবার আসল নাম শোভা খাতুন এবং তার বাবা ইকবাল শেখ। চেনা জওয়ান এর প্রথম পক্ষের স্ত্রী এ নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছে বলে জানা যায়। গতকাল কয়টা গ্রামে তদন্তের উদ্দেশ্য যায়। প্রাথমিক তদন্ত অনুযায়ী অভিযোগের প্রমাণ পাওয়ায় আজ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরে শুনানির জন্য হাজিরা থাকতে বলা হয় জিয়ারুল শেখকে। সেই মতো আজ রামপুরহাট মহকুমা দপ্তরে হাজিরা দেন ভারতীয় সেনাকর্মী জিয়ারুল শেখ ও তার প্রথম পক্ষের স্ত্রী। তবে সংবাদ মাধ্যমকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলার চেষ্টা করেন তিনি।
আজকে রেখেছিল, হেয়ারিং ছিল, তাই যে জাল আধার কার্ড, ভোটার কার্ড এই সবগুলো কি সত্যি না মিথ্যে সেটার জন্য। তো আমার কাছে যতটুকু প্রুফ আছে আমি ততটুকুই দিয়েছি। এবার ওই মেয়েটি বাংলাদেশি না ইন্ডিয়ান না কোথাকার, প্রশাসন তদন্ত করবে।
কতদিন সংসার করেছিল?
আমি কিভাবে তদন্ত করব? সাধারণ মেয়ে।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছিল?
আমার দু হাজার আঠারোতে বিয়ে হয়েছে,
দু হাজার আঠারোতে। কতদিন সংসার করেছিলেন?
প্রায় পাঁচ সাড়ে পাঁচ বছর,
পাঁচ ছয় বছর।
বাংলাদেশের সংসার করে
আর বাংলাদেশি মেয়েটাকে বিয়ে কবে করেছিল?
দু হাজার তেইশ সালে।
দু হাজার তেইশে।
কতদিন সংসার করে
তো যখন বিয়ে করে তখন কি আপনার সাথে কেস চলছিল?
বিয়ে করার পর আমি কেস করেছি।
ও বিয়ে করার পর?
হুম, ও বিয়ে হ্যাঁ, আমাকে লুকিয়ে
আর আপনাকে লুকিয়ে বিয়ে করেছিল? ওকে কোথায় থেকে বিয়ে করেছিল বা কোথায় পরিচয় কীভাবে?
কোনা থেকে পরিচয় ছিল, কোনা থেকে এনেছিল। তারপর এবার কোথায় কোন কাজের কাছে করেছে না করেছে আমি জানি না, উনি জানে, আর যাকে বিয়ে করেছে সে জানবে।
কতদিন সংসার করেছিল ওর সঙ্গে?
আমি সেটাও বলতে পারবো না। দু হাজার তেইশ সালে বিয়ে করেছে, এটা হান্ড্রেড। তারপর কতদিন রেখেছে, কি করেছে আমি কি করে বলবো ওনার সম্পর্ক।
আপনার আপনার স্বামী কি করে,
ইন্ডিয়ান আর্মি জিয়ারুল শেখ,
কি নাম তার? উনি তো ওনার বাংলাদেশি বউকে তো ভোটার কার্ডে তো কাকে বাবা দেখিয়েছিল?
শামসের শেখকে।
উনি কে?
উনি আমার হাজবেন্ডের কাকু,
কাকু। কাকুকে শ্বশুর দেখিয়েছিল নাকি?
কাকুকে শ্বশুর করেছে।
বাংলাদেশি একটা মেয়ে হাবিবা খাতুন, তাকে দু হাজার তেইশে বিয়ে করেছেন এবং নিজের কাকা তাকে শ্বশুর বানিয়ে voter card, Aadhaar card, PAN card বানিয়েছেন।
আজকে কি কারণে এসেছিলেন?
আমি আমার আপনার প্রশ্নের উত্তরে আমি জানাই যে আমি appointed advocate on behalf of Ziarul শেখের হয়ে আমি আজকে আমাদের রামপুরহাট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার দুশো তিরানব্বই নলহাটি এসি অফিসে একটা শুনানি ছিল, ওনার হয়ে নিযুক্ত অ্যাডভোকেট হিসেবে আমি এসেছিলাম। সেখানে আমরা যা বক্তব্য রাখা রাখলাম, বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি ভদ্রমহিলা, আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ, যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা। তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে, তার সঙ্গে তার একটা আলাপ ঘটে, সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল, সেই আধার কার্ড অনুযায়ী এই জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ হয়। পরবর্তীকালে বিবাহ চলাকালীন জিয়ারুল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ারুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা, তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়, যেহেতু আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে, তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায়। সেটা তিনি আমাদের এই ইআরও সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি এই বিষয়ে দিয়েছেন। আর তার উপরে যে অভিযোগটা উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিয়ারুল শেখের যে মদত রয়েছে, সেটা জিয়ারুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন, কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন সে বিষয়টা উনি জানতেন না।
হাবিবার বাবার নাম কি?
হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না, তবে এখানে মেনশন করা আছেন যে শামসের শেখ। উনি বলতে চাইছেন যে শামসের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনে যেটাকে বলে চাচা বলে। তাই
তাহলে তাহলে হাবিবার বাবা কি কি করে হলো?
হাবিবার নাম, বাবার নামটা উনি সদুত্তর ইয়ারোর কাছে দিয়েছেন। উনি বলেছেন শামসের শেখ আমার চাচার নাম, এবং হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামসের শেখ, এটাই হবে,
তাহলে হাবিবার বাবার নামটা কি বললেন? তাহলে ওর চাচা হাবিবার শ্বশুর কিভাবে সম্ভব?
উনি একই ব্যক্তি নন বলেছেন, এটা আলাদা, একই নাম হতে পারে।
আজকে হিয়ারিংয়ে কি হলো?
উনি হিয়ারিংয়ে আমাদের ইআরও সাহেব শুনলেন।
হাবিবা কোথাকার বাসিন্দা?
হাবিবা হাবিবা খাতুন বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের খুলনা,
বাংলাদেশে কোথায়? খুলনা। তাহলে একজন সেনাবাহিনী, একজন আর্মি হয়ে কি বাংলাদেশি কাউকে বিয়ে করতে পারে?
খুলনা খুলনা না।
সেই রাইটস আছে?
বিয়ে করার ব্যাপারটা যদি বৈবাহিক সূত্রে বিয়ে হয়, তাহলে আমি যেটা একটা ধারা দেখলাম যে নাগরিকত্ব আইনের বলে যে স্বামীর সূত্রে সে একজন দেশের নাগরিকত্ব পেতে পারে, কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে হাবিবা একে বিয়ে করার আগে থেকেই এই দেশে বসবাস করত, সেটা আমার মক্কেল জিয়ারুল শেখের বক্তব্য। সে আগে থেকে থাকার ফলে তার সঙ্গে আলাপ ঘটে এবং বিবাহিত হয়। তাকে আনার জন্য বা তাকে দেশে ঢোকার জন্য যে মদত করা বা জাল করা, সেটা আমার মক্কেল করেনি।
কিন্তু ভোটার কার্ডে তো স্বামীর নাম হিসাবে দেখা যাচ্ছে।
সেটা আমরা হ্যাঁ, স্বামীর নাম দেশে দেখা যাচ্ছে। আমাদের আমার মক্কেলকে অনেক পুছতাছ করা হলো,
তাহলে পুরোনো আই কার্ডটা দেখাতে পারবেন তার হাবিবার?
এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে আমি অফিসকে বলেছি, অফিস আমাকে কপি সাপ্লাই করবেন।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।